হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি অনু লাইফ স্টাইলে নতুন কিছু নিয়ে। আমি চৈত মাসে কী কী কেনাকাটা করলাম চৈত্র সেলে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে, তোমাদের সাথে শেয়ার করব এই ইয়েলো কালারের শাড়িটা। দেখো এই প্রিন্টটা কত সুন্দর, জাস্ট দেখো কাছে থেকে, বেশ ঘোড়া পাখি বেশ ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছ। দেখো কেমন হয়েছে প্লিজ অবশ্যই কিন্তু তোমরা সবাই বলবে কিন্তু। তারপর তোমাদের সাথে শেয়ার করবো এই গ্রিন কালারের একটা সুতি শাড়ি, দেখতে পাচ্ছ কালারটা দারুণ আছে, হালকা হালকা ছোট ছোট প্রিন্ট করা আছে। দেখো শাড়িটা। তারপর তোমাদের সাথে শেয়ার করবো একটা কাতান বেনারসি, যেটা আমি সেলে নিয়েছি ব্লু আর রেডের মধ্যে। দেখো রেড কালারটা, দেখো রেড কালারটা ইয়া আর ব্লু। কেমন হয়েছে বলবে কমেন্ট করে, আর কমেন্টে বলবে কত নিয়েছে, আমি কমেন্টে বলে দেবো। তারপর আমি শেয়ার করব দুটো নাইটি, যা আমি সবসময় ইউজ করি। দেখো দেখতে পাচ্ছ, দেখো এখানে একটা ময়ূরের পঙ্খী করার ডিজাইন আছে, আর এটা খয়েরি কালারের। তারপর তারপর তোমার সাথে শেয়ার করব আর একটা নাইটি। দেখো দেখছো ডিজাইনটা দেখতে পাবে। কমেন্টে বলবে কিন্তু কেমন হয়েছে। ছোট ছোট জিনিস কিনেছি, বেশি কিছু কিনিনি, যেটুকু কিনেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা বলবে অবশ্যই কেমন লাগছে কেমন না। তো এইটুকুই, আর কিছু আমি করিনি শপিং, এটুকুই। যদি ভালো লাগে তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, আর ভুল হয়ে থাকে তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি এখন ছোট ছোট মিনি ব্লগ কি মিনায় বড় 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 কিছু ব্লগ দিই না, তো যেটুকু পারি সেটুকুই দিই। এইটুকুই, বাই বাই।